দুই গরিবের যুদ্ধ লেগেছে এখন।
হ্যাঁ,
আমি টাকা দেবো, পঞ্চাশ টাকা দেবো, তুমি আহ মা গো,
খালি গায়ে দিতে পারনি।
মাথা থেকে বালিশ তুলে কে গায়ে দেয় ভাই? গরিবের পরিচয় কেন বুঝি না। সত্যি সুন্দর camera. Hello guys, good morning. এখন বাজে বেলা একটা, আর এখন কিন্তু এই দুটো গরিব ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে দুপুর। একটা গরিব মুখ বের করেছে। আর আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি বারোটার সময়, আর ওরা এখন একটা বাজে, এখনো কারোর ওঠার টাইম নেই। আর আমি জাস্ট দেখছি আমার স্কিনটা কতটা সুন্দর লাগছে আজকে ঘুম থেকে উঠে, ওয়াও লাগছে, ওয়াও,
হ্যাঁ, তুমি
এত সুন্দর স্কিন কারণ নেই গোটা অজয়নগরের কারণে এত সুন্দর স্কিন, ন্যাচারাল।
যা কোথায়?
তুই একটা জিনিস দেখ, একটা চ্যালেঞ্জ দেখ, শুধু চোখ দুটো বের কর, শুধু চোখ দুটো বের কর, একটা জিনিস দেখ, একটা জিনিস ক্যামেরাতে তুই শুধু চোখ দুটো বের কর। এই গালটা, এই গালটা তো আছে তো, এখানে টিপবো এটা লাল হয়ে যাবে দেখ, এখানে টিপবো একটুখানি এটা লাল হয়ে যাবে দেখ।
হুম, আসল রস বের করবো না যে।
আসল রহস্য বের করার দরকার নেই, বাট দেখ এটা, এটা পুরো ন্যাচারাল, ন্যাচারাল ব্লাশ।
আমি জানি, ঠিক আছে, আমি এমনি বলছিলাম, ঠিক আছে।
এত সুন্দর একটা মুখ, এত সুন্দর আমাকে দেখতে। দুটো গরিব ঘুমাচ্ছে,
দাঁড়া না রে, খালি আছে আমি।
খালি গায়ে ঘুমাস কেন তুই? যা পরে ঘুমাতে পারিস না, ও তো যা পরে ঘুমাচ্ছে।
আমি যাবো যাবো বলতে ভালো লাগে না।
পাটা ওর মুখে তুলে দেওয়া উচিত, তাও আমি ওর পায়ে রেখেছি একটা পায়ে। ভাই গরিবে গরিবের যুদ্ধ হচ্ছে এখন, এটা গরিব, দুই গরিবের যুদ্ধ লেগেছে এখন।
দেবো নাকি? খালি আছে রে। হ্যাঁ,
আমি টাকা দেবো, পঞ্চাশ টাকা দেবো, তুমি আহ মা গো,
খালি আছে, দিতে পারনি।
মাথা থেকে বালিশ তুলে কে গায়ে দেয় ভাই? গরিবের পরিচয় দেখিয়ে দিলি।
হ্যাঁ,
ব্ল্যাঙ্কেট থাকতে মাথা, অদ্ভুত মানুষ তো।
ছাড় দিয়ে চল দিয়ে
এ আমার পাত তলায় চাদর, চাদরটা আমার পাত তলায় তো।
মাথা দে মাথা।
আর আমাদের কিন্তু আজকে এই ব্লগটা করার একমাত্র উদ্দেশ্য হলো আমাদের ওয়াইফাই আজকে ডিসকানেক্ট হয়ে গেছে। মানে কালকে রাতে আমরা যখন গেম খেলছিলাম তখন কোনো একটা গাড়ি এসে ধাম করে আমাদের ওয়াইফাই তার শুদ্ধ চলে গেছে। সুতরাং যতক্ষণ না আমাদের ওয়াইফাই তারটা রিকভার করা হচ্ছে ততক্ষণ আমাদেরকে অনেক কষ্ট করেই কাটাতে হবে।
না না রে,
এইটুকু থাক না রে, তোর কি ইজ্জত চলে যাবে, এইটুকু থাক না।
ভালো লাগে। কি বলছো তুমি?
এই গরিব এই ভাঙা ফোন নিয়ে ঘাটে কারা এইগুলো দেখাতে?
জল লেগেছিল ওই মানে
এটা সাগর তো,
বলতে কালে কি আমার টাকা দেবে নাকি?
আমি দেবো টাকা, আমি টাকা দেবো তোকে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি।
না, লাগবে না, লাগবে না।
হাজার দিলেও লাগবে না।
বাবা, হাজার টাকা তুই কোনদিন চোখে দেখেছিস?
আসতে এটা দেখো গাইস,
দেখি, এটা তো আমার জন্মদিনের ছবি, খুব সুন্দর একটা ছবি তোমরা দেখলে। এবার তোমরা কমেন্টে জানাবে ওই জন্মদিনের ছবিতে কতজন ছিল, ঠিক আছে?
হাইলাইট জ্বালাইনি।
ঠিক কমেন্ট যে আর কার লাইট জ্বালাবো, আর একটাই তিনটে লাইট জ্বালাইনি, এটা আর একটা লাইট জ্বালাইনি, সব জ্বালিয়েছিল।
হুম, আগে একটা ইয়ে নীল কালারটা
কি রান্না হচ্ছে দেখবি? দাঁড়াও গাইস, আগে তোমাদের দেখে আসি আজকে আমাদের কি রান্না হচ্ছে।
আমি সেই মুখটা দেখি ওটা ছাড়বি নি।
ওটা ছাড়বো। হ্যাঁ সব আজকে আমাদের কি রান্না হচ্ছে দেখো। আজকে আমাদের রান্না হচ্ছে লোটে মাছ, আমার ফেভারিট ফেভারিট ফেভারিট। আর রান্না করেছে হলো আমি।
পরেরটা
এই অধম, এই অধম রান্না আবার চলতে পারছে কেন? রান্না করে গেলে শাক ভাজা, নো
পরেরটা কি রান্না? আমারটা দেখাবি তো, আমার রান্নাটা দেখা।
যোগ্যতা অনুযায়ী রান্না হয়েছে আজকে আমাদের। আমি আমি করেছি মাছ, তুমি করেছো সবজি।
কি সবজি? বামনি শাক।
এই কানে দুল পড়ো, বাজে লাগছে দেখতে। তো বন্ধুরা চলো এখন আপাতত গিয়ে আমি গরিবদের ঘরে গিয়ে আবার শুয়ে পড়ি, because আমার এখন একদম ভালো লাগছে না।